গাইস, নিধিবন যাওয়ার সময় এই জঙ্গলটা পড়ে। এত সুন্দর জঙ্গলটা দেখলে তোমাদের মন ভরে যাবে। আমরা জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছিলাম, কিছু ফটো শুট, ভিডিও শ্যুট করলাম।
গাইস, দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, ভয়ঙ্কর জঙ্গল। গাইস, এই জঙ্গলটাতে আমাদের খুব ভয় লাগছিল।
গাইস, এই ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা, এই ভিডিওটা হচ্ছে আমার বন্ধুর ফোনে ভিডিও, ডুয়েল ভিডিও। আমার এই ফোনে ডুয়েল ভিডিও নেই।
আমরা নিধিবন চলে এসেছি। তো দেখো, আমি আর সৌভিক ব্যানার্জি চলে এসেছি আমরা দুজন ঘুরতে। আর সব জিনিসগুলো এখানে দেখাবো, তো অনেক কিছু আছে এখানে, চলো তোমাদের দেখাই জিনিসগুলো। ওখানে আছে বাবা মহাকাল, এটা হচ্ছে সেই মাঠ। আর হচ্ছে এখানে স্টেজ প্রোগ্রাম হয়, নাচ গান সব কিছুই হয় এখানে। এরকম জায়গা কোথাও হয় না, এত সুন্দর জায়গা।
গাইস, এটা হচ্ছে শিবধাম, এখানে বাবা মহাদেবের ধাম।